আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। আজকের ভিডিওটা দেখবেন, বিশেষ করে মহিলারা যারা আছেন, গর্ভবতী মহিলা যারা আছেন, তারা এই ভিডিওটা দেখবেন, কারণ অনেকটা উপকৃত হতে পারবেন। গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা আজকে শেয়ার করব। কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে যদি পুকুর দেখেন, পুকুরে গোসল করতে দেখেন, তাহলে এর কি ব্যাখ্যা হবে? প্রত্যেকটা গর্ভবতী মহিলার এই ভিডিওটা দেখা দরকার, ইনশাআল্লাহ আপনারা লাভবান হবেন। দর্শক, আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. বন্ধুরা, কোনো গর্ভবতী মহিলা অনেক রকমের স্বপ্ন দেখতে পারেন, বিভিন্ন রকমের স্বপ্ন দেখেন, ভালো স্বপ্ন দেখেন, খারাপ স্বপ্ন দেখেন। তো পুকুর দেখা এটা ভালো নাকি খারাপ? তো কোনো গর্ভবতী মহিলা স্বপ্ন যদি পুকুর দেখেন, তাহলে এটা সচরাচর খারাপ নয়, এটা ভালো লক্ষণ। কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নে পুকুর দেখেন, তাহলে গর্ভবতী মহিলার চিন্তা পেরেশানি দূর হবে ইনশাআল্লাহ। তিনি যদি কোনো চিন্তা পেরেশানির মধ্যে থাকেন, কোনো হতাশার মধ্যে থাকেন, দূর হয়ে যাবে। সাথে সাথে গর্ভবতী মহিলা যদি শারীরিকভাবে অসুস্থ থাকেন, অসুস্থতা থেকে মুক্তি লাভ করবেন, দ্রুত সুস্থতা লাভ হবে ইনশাআল্লাহ। গর্ভবতী মহিলার সংসারে আর্থিক উন্নতি হবে, টাকা পয়সা ইনকাম বৃদ্ধি পাবে, রোজগারে ইনকাম হবে ইনশাআল্লাহ, বরকত হবে। তার স্বামীর যে কামাই রোজগার আছে, যে ক্ষেত্রে কাজ করেন ওই ক্ষেত্রে আল্লাহ তাআলা অনেক সফলতা দান করবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, কোনো গর্ভবতী মহিলা যদি দেখেন যে পুকুরে তিনি গোসল করছেন, পুকুরে তিনি গোসল করতে দেখলেন, তার মানে তার মনের আশা পূরণ হবে। তার যে কোনো মনে আশা থাকুক, আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। যে তিনি কি চাচ্ছেন, তিনি ছেলে চাচ্ছেন নাকি মেয়ে চাচ্ছেন, কোন বিষয়টা তার মনের ইচ্ছা আছে, তো আল্লাহ তাআলা ইনশাআল্লাহ পূরণ করতে পারেন। এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। সাথে সাথে পুকুরে গোসল করতে দেখা, এটা গর্ভবতী মহিলার সৎ সন্তান লাভের প্রতি ইঙ্গিত করে। একজন নেক সন্তান লাভ হবে, সুস্থ সবল সন্তান তার লাভ হবে, এই লক্ষণ বোঝায়। বন্ধুরা, কোনো গর্ভবতী মহিলা যদি দেখেন যে তিনি এই পুকুরের মধ্যে পড়েছেন আর পুকুরের মধ্যে তিনি ডুবে যাচ্ছেন, এরকম স্বপ্ন যদি দেখেন তাহলে ভালো নয়। এরকম স্বপ্ন দেখা তার সময় বিপদে কাটতে পারে, সমস্যার মধ্যে তার জীবন অতিবাহিত হতে পারে। তো সাবধান থাকবেন, কিছুটা দিন তিনি সতর্ক থাকবেন, ইনশাআল্লাহ তার অনিষ্টতা দূর হয়ে যাবে। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এমন স্বপ্ন পুকুরে ডুবতে দেখা, এটা অসুস্থতা এই পড়ার প্রতিও ইঙ্গিত করে। আর যদি কোনো গর্ভবতী মহিলা দেখেন যে তিনি পুকুর থেকে উঠছেন, পুকুর থেকে উঠে তিনি বের হয়ে যাচ্ছেন, এইরকম স্বপ্ন যদি দেখেন তাহলে ইনশাআল্লাহ তার দিন সময় ভালো কাটবে, সুস্থতার সময় তার অতিবাহিত হবে, এই লক্ষণ বোঝায়। তো আমরা দোয়া করবো যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো স্বপ্ন দেখার তৌফিক দান করেন আর খারাপ স্বপ্ন থেকে হেফাজত করেন ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।